দুরন্ত শৈশবে মেটেছে তরুণ কিশোরের দল নৌকা ভ্রমণের ফাঁকে হঠাৎই চোখে পড়ল এই দুরন্ত কিশোরদের জল আজ আমরা নৌকা ভ্রমণে আছি ব্রহ্মপুত্রের পিয়ারপুর এলাকায় এক সময়ের প্রমত্তা ব্রহ্মপুত্র এখন অনেকটাই মলিন Oi mano. Mas que é que tu falou? Oi, mas tu bota. É mas ele não bica. É mas ele não bica. É সেলো <coughs> ডেকে <coughs> <coughs>